হচ্ছে একটা হনুমান আমাদের বাগেরহাটে এখানে বসে আছে, এই যে একটা খাটের উপরে। এটা সাধারণত চিড়িয়াখানায় দেখা যায়, কিন্তু এটা মাঝে মাঝে আমাদের এখানে লোকালয়ে চলে আসে। অনেক সুন্দর দেখতে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে হনুমানটা একটা কুকুরকে দেখে একটু তাড়া করার প্রচেষ্টা করছে। সো আমরা একটু ভয়ে ভয়ে আছি যদি আমাদেরকে তাড়া করে বসে। না, ও খুব ভালো, শান্তশিষ্ট। তো আমরা ওর কাছে যাওয়ার চেষ্টা করবো না, আমরা দূর থেকে ওকে ভিডিও করার চেষ্টা করছি। আসো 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 আসো, কলা খাবো, আসো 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 আসো। আয়, আয়, আয়। আসো আসো।
ক্যামেরা।
দেখেন দর্শকবৃন্দ, ও কিন্তু কাউকে আঘাত করছে না, ও কিন্তু সুন্দরভাবে একা একা বসে বসে খাচ্ছে। কেউ ডিস্টার্ব করবেন না ওকে, কেউ ডিস্টার্ব করবেন না। ও কিন্তু সুন্দরভাবে একা একা বসে খাচ্ছে, কাউকে আঘাত করছে না, কামড় দিচ্ছে না। তো লোকালয়ে এসছে, ওকে কেউ ডিস্টার্ব করবেন না বা ধরার চেষ্টা করবেন না। আমাদের এটা জাতীয় সম্পদ, আমরা নিজেরা এদেরকে রক্ষা করব। নাও আরেকটা নাও, ওটা খাওয়া শেষ না করে আরেকটা নিবে না। হ্যাঁ দেখেন, ওকে তো সুন্দরভাবে আবার থেকে কলাটা নিল, বা থাবা দিল বা কিছু করলো, কোনো কিছু কিন্তু না। ওকে ওকে, দাঁড়া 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 দাঁড়া, ওয়েট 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 ওয়েট
ভয় পাচ্ছে আমি এটাতে।
ওয়েট ওয়েট, ভয়ের কিছু নেই তো। নাও, এটা নাও, ধন্যবাদ বাবা। আমি তো তোমার কলা দিচ্ছি। ও কিন্তু সুন্দরভাবে কলা খাচ্ছে, কাউকে কিন্তু কিছু বলছে না। তো ওকে কেউ ডিস্টার্ব না করলে ভালো হয়। ও ওর মতো খাবে, খেয়ে দিয়ে চলে যাবে, যেখানে খুশি সেখানে যাবে।
এঙ্কা তো চার্জারটা দেবো দেখায় নাকি বেশি তো না 400 টাকা।
অসাধারণ একটা মুহূর্ত আসলে, এগুলো জঙ্গলে ছাড়া দেখা যায় না, কিন্তু লোকালয়ে চলে এসেছে, ও হয়তো ভুলে চলে এসেছে। আমরা দেখতে পাই যে মাঝে মাঝে ও বিভিন্ন বাসাতেও কিন্তু যায়। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আমাদের যে দরগার মাজার, সেই মাজারে আমরা দেখতে পাচ্ছি। বাবু ওইদিক যাও।
হ্যাঁ, ওটা একটু জুম করো। তুমি খাও, তুমি খাও।
ও জিরো দিতে যাবে এটা।